Hi friends, Blue Maple's Kitchen স্বাগত জানাই। আজকে আমি করতে চলেছি গরমকালে একটি খুবই উপকারী বস্তু, পেঁপের ডাল। পেঁপের ডাল আমরা লাউয়ের ডাল, নানান রকম সবজির ডাল সবসময় খেয়ে থেকেছি, কিন্তু পেঁপের ডালটা কিন্তু আমরা খুব একটা করি না। তো আজকে আমি সেটাই করে দেখাবো। পেঁপের ডাল করার জন্য এখানে আমি মুসুর ডাল, এক কাপ মুসুর ডালকে আমি ভালোভাবে ধুয়ে একটা সিটি দিয়ে নিয়েছি। এবারে আমি জাস্ট একটু কাটা দিয়ে নেব। কাটা দিয়ে নিয়েছি। এবারে এদিকে আমি একটু পেঁপের সাইজগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, একটু কিন্তু মোটা মোটা আর বড় বড় আছে। এই পেঁপেগুলোকে আমি এই ডালের মধ্যে দিয়ে দেব। ভালোভাবে কিন্তু পেঁপেগুলোকে ধুয়ে নিতে হবে। আমি সবকটা পেঁপেই কিন্তু দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন নুন। নুনটা দিয়ে দিয়েছি। এবার দেব সামান্য হলুদ গুঁড়ো। সবই কিন্তু প্রিপারেশন আমি এই ডালটার মধ্যেই দিয়ে দিচ্ছি, পেঁপের সাথে একসাথে আমি সিদ্ধ করে নেব। সাথে দিয়ে দিলাম খুবই সামান্য একটু জিরে। এবারে উপর দিয়ে দিয়ে দেবো সামান্য জল, বেশি কিন্তু দেবো না, কারণ পেঁপের থেকে জল ছাড়বে। দিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে একটা সিটি আমি দিয়ে নেব। ডাল সিদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু আমি কড়াইতে টু টেবিল স্পুন মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এতে আমি ফোড়নগুলো দিতে থাকবো। আমাদের যেহেতু ডালে সব ইনগ্রেডিয়েন্টস দেওয়া রয়েছে, সুতরাং এই তেলে কিন্তু শুধু ফোড়নটুকুই আমি দেব। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দিলাম রাঁধুনি ফোড়ন এবং একটি শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন হয়ে গেছে। এবারে দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু অলমোস্ট রেডি, পেঁপেও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই পুরো প্রিপারেশনটাকে আমি এখানে ঢেলে দিচ্ছি।
ফোড়ন হয়ে গেল। এবারে কিন্তু আপনারা নুন মিষ্টিটা একটু টেস্ট করে দেখে নেবেন। আমি মিষ্টি ইউজ করিনি, যারা পছন্দ করেন তারা একটু চিনি দিয়ে দিতে পারেন। এবার একটু ডালটাকে শুধু মিনিট দুয়ের মতো আমি ফুটতে দেব। ডাল ফুটে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে পাঁচ দশ সেকেন্ডের জন্য একটুখানি ঢেকে রেখে দেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি টেক্সচার হয়েছে। তারপরে আমি সার্ভ করে দেব। সো ফ্রেন্ডস, আমাদের পেঁপের ডাল কিন্তু রেডি। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার নানান রকম রেসিপি নিয়ে।